আমাদের প্রথম ভ্লগ, ঠিক আছে। তো আজকে আমি যাবো গোয়ালতোড় কম্পিউটার সেন্টার, ঠিক আছে, কারণ আমি অনেকদিন যাইনি। তাহলে আজ কপালে আমার অনেক দুঃখ আছে, তো যাবো বাসে করে, তাহলে ঠিক আছে। আমার পুরো ফুল রেডি, এবার শুধু হেডফোনটা নেবো আমার আর রওনা দেবো। তোমার সব রেডি হয়ে গেছে, একটু একটু পারফিউমটা নিয়ে নিই। বাস স্টপে দাঁড়িয়ে আছি, শুধু বাস আসার অপেক্ষা, ঠিক আছে। বাসের ওয়েট করতে করতে হাঁপিয়ে গেলাম, তাও বাস আসেনি। দেখা যাক কত সময় লাগে বাস আসতে।
ফাইনালি আমাদের এরোপ্লেন চলে এসছে, মানে বাস চলে এসছে। এবারে আমাকে ঝটপট করে বাসে উঠে করে একটা সিটের ধান্দা করতে হবে। তো ফাইনালি আমি এখন বাসে সিট পেয়ে গেছি আর বাসে গান শুনতে শুনতে যাচ্ছিলাম। তো এটা আমাদের গ্রামের সুন্দর এক পরিবেশ, সেটা তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম আমি। এই স্কুলটাতে আমার মাধ্যমিকের এক্সাম সেন্টার পড়েছিল। তোমরা যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা গোয়ালতোড়ের ফেমাস মন্দির, মা সনকা মায়ের মন্দির এটা। এটা মন্দিরে প্রবেশ করার গেট। তো ফাইনালি আমরা বাস থেকে নেমে গেছি, এবার যাবো সোজা কম্পিউটার সেন্টার। তো আমার বন্ধুগুলো পেছনে আছে আর আমার আরেকটা বন্ধু আমার ফোনটাতে ভিডিও করছে। তো চললাম এখন আমরা। এটা আমাদের কম্পিউটার সেন্টার, এই সেন্টারটাতে আমি এখন কম্পিউটার শিখছি বর্তমান। তো প্রচুর ভালো কম্পিউটার সেন্টার এটা।
আবার স্যারের সাথে দেখা করবো, ঠিক আছে।
আমরা এখন যাবো স্যারের সাথে দেখা করতে, কারণ আমি অনেকদিন পর এসেছি, তাই স্যারের সাথে দেখা করব।
স্যার দেখা করবে,
তো স্যার এখন নেই।
স্যার জানে যে আমার বাড়িতে কার্তিক
আমার বন্ধুগুলো কম্পিউটার সেন্টারে বলেছে যে আমার বাড়িতে কার্তিক দিয়েছিল, তাই আমি আসতে পারিনি। তো দেখা যাক আজ স্যাররা কি বলে আমাকে। ফাইনালি আমরা এখন দোতলায়, তো আমরা এখন সোজা ক্লাসে যাব। তো ক্লাসে মনে হয় স্যার আছে। তো আমি যখন ফার্স্ট ডে এখানে আসি তখন মনের ভেতর প্রচণ্ড ভয় কাজ করছিল, ঠিক আছে। তো এখানে স্যারগুলো প্রচণ্ড ভালো।
তা বুঝবার আমি বুঝে গিয়েছি।
এই বন্ধুটা এখন এই এই কমিউনিটিতে ফ্রি ফায়ার শুরু করবে, ঠিক আছে। ও আর কি ফ্রি ফায়ারকে শখিন। এটাতে কি অ্যাপেল স্টোর আছে না? অ্যাপেল স্টোর ডাউন করো। দেখতে পাচ্ছ আমার বন্ধু এদিকে এটা কম্পিউটার ভাঙছে, কি এখানে কিসব আসছে।
বলেন কি?
আ দেখো আ দেখো,
একটা প্রবলেমের কারণে স্যার আসতে পারেনি, তাই দোতলায় আমি এখন মস্তানি করছিলাম, একটু আমার নিজের ফোনের গ্যালারিগুলো ঘাঁটছিলাম। তো ফাইনালি আমাদের ক্লাস শেষ, তো আমরা এবার খেতে যাব। তো ফ্রেন্ড চলো নিচে যাওয়া যাক। তো ফাইনালি আমরা ডিসাইড করি যে আমরা এখন ফুচকা খাবো। কাকুটা আমরাকে এখন ফুচকা দিচ্ছিল। তো ফ্রেন্ড আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ব্লগে।